শুধু জল নয়, কিভাবে ধোয়া উচিত আঙুর? সঠিক উত্তরটি জানেন না ৯৯% মানুষ। তাহলে আসুন বন্ধুরা, জেনে নিই সঠিক উপায়ে কিভাবে আমরা আঙুরকে ধোবো। বন্ধুরা, আঙুর যে শুধু খেতেই ভালো তা নয়, আঙুরে আছে ভিটামিন সি আর আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। তাই আঙুর তো গরমে খাওয়া উচিতই। হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আবার একটা উপকারী টিপস নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি Tapati Dutta, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা আঙুর কিন্তু খাও, কিন্তু আঙুর সঠিকভাবে ধোও না, হয়তো সেরকমভাবে না ধুয়েই তোমরা মুখে পুরে দাও, কারণ এটা খুব সহজ একটা খাওয়ার উপায়, মানে কেটেও খেতে হয় না, তোমাদের কোনোরকমভাবে কষ্টদায়কও ফল নয়। অনেকে টপাটপ মুখে এটা পুড়েই দাও, কিন্তু সেটাকে সঠিকভাবে তোমরা না ধুয়ে খাও, যার জন্য কিন্তু অনেক কিছু জীবাণু তোমাদের মুখে চলে যায়। তাই কিভাবে আঙুরকে ধুয়ে তোমরা খাবে সেটাই তোমরা আজকে ভিডিওতে দেখে নাও। গরম পড়তে না পড়তেই বাজারে ছেয়ে গিয়েছে কিন্তু বিভিন্ন ধরনের আঙুর। সবুজ কালো তো রয়েছে, এখন বাজারে প্রচুর পরিমাণে লাল আঙুরও পাওয়া যাচ্ছে। আঙুর তো যে খেতেই ভালো তা নয়, এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এটা তো খাওয়া অবশ্যই দরকার। আঙুর যেমন একাধিক চোখের জন্য ভালো, সেই রকম আঙুর হাড়ের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। আঙুর হচ্ছে এমন একটি ফল যা ছোট বড় সবারই কিন্তু খুব পছন্দ। কিন্তু বাড়ির শিশু অথবা অন্যান্যদের যে আঙুর খাওয়াচ্ছেন সেইগুলো কি ভালো পরিষ্কার হচ্ছে সেটা কি কেউ জানে? বাজারে যে সমস্ত ফল পাওয়া যায় সেগুলোই প্রায় সবেতেই কীটনাশক থাকে। এই কীটনাশক শরীরে যাওয়া কতটা ক্ষতিকারক তা বলার অপেক্ষা রাখে না। কিন্তু আঙুর এমন একটি ফল যা শুধু জল দিয়ে ধুয়ে পরিষ্কার হয় না। আঙুর ধোয়ার জন্য কি ব্যবহার করতে হয় জানেন? আঙুর ব্যবহার করার জন্য করতে হয় গরম জল। বন্ধুরা, গরম জল ব্যবহার করা উচিত। গরম জলের মধ্যে সামান্য একটু নুন ফেলে তার মধ্যে বেশ কিছুক্ষণ আঙুরকে অন্তত আধ ঘন্টা ভিজিয়ে রাখা উচিত। এরপর জল থেকে তুলে শুকনো কাপড় দিয়ে ধুয়ে আঙুর খাওয়া উচিত। আর যদি আঙুর ফ্রিজে রাখতে চাও তাহলে অবশ্যই গরম জলে ধোয়ার পর খানিকক্ষণ আঙুরকে ফ্যানের হাওয়ায় শুকিয়ে নিয়ে তারপর ফ্রিজে রাখো। তাহলে বন্ধুরা, এই ছোট্ট পদ্ধতি অবলম্বন করলে কিন্তু অনেক রোগের হাত থেকে তোমরা মুক্তি পাবে। এবার থেকে আঙুর খেতে হলে এইভাবে গরম জলে ধুয়ে সামান্য একটু নুন দিয়ে ধুয়ে তারপরে আধা ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে খেও। তাহলে বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে কিন্তু তোমরা অনেক গুরুত্বপূর্ণ জিনিস জানলে। এবার থেকে সরাসরি আঙুর কিনে না খেয়ে অন্তত আধা ঘন্টা সামান্য গরম জলে নুন দিয়ে ভিজিয়ে তবেই আঙুর খেও। তোমরা অনেক রোগের হাত থেকে কিন্তু মুক্তি পাবে। সরাসরি আঙুর খেলে কীটনাশক পেটের মধ্যে গিয়ে কিন্তু অনেক রোগের উৎপত্তি হয়। তাহলে এই রোগ থেকে রোগের হাত থেকে মুক্তি পেতে অবশ্যই আধা ঘন্টা গরম জলে আঙুর নুন দিয়ে একটু ভিজিয়ে তারপরে তোমরা খেও। বন্ধুরা, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও, কারণ যারা জানে না তাদের অবশ্যই জানার সুযোগ করে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্ট করে জানাতে ভুলো না। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন করে দিও, যাতে আমি নিত্য নতুন ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো উপকারী ভিডিও নিয়ে। এখনকার মতো টাটা।